যে হঠাৎ ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল আজ সকালে কলকাতায় এসেছেন। অজিত দোভাল যে কারণে হঠাৎ করে কলকাতায় এসেছেন একদিনের সফরে এবং আজকে বিকেলেই তার দিল্লি ফিরে যাওয়ার কথা, এই কারণটার সাথে বাংলাদেশের সম্পর্ক আছে। উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের সাথে বসেছেন, বেসামরিক কর্মকর্তাদের সাথেও বসেছেন এবং কাল থেকেই ইউটিউবে আমরা ঢাকা ক্যান্টনমেন্ট নিয়ে অনেক কথা শুনছি এবং যেহেতু আমার একটা মানে বন্ধুদের কারণে হোক, বড় ভাই ছোট ভাইদের কারণে হোক, আমার এই আর্মি ক্যান্টনমেন্ট এদের সাথে আমার একটা সম্পর্ক আছে, এটা আমার শৈশব কৈশোরের গড়ে তোলা সম্পর্ক। তো অনেকেই জানতে চেয়েছেন যে মিলন ভাই, what's happening in Dhaka cantonment. যেমন শুনলাম যে কাল লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান, সে principal staff officer, arm forces division AFD, তাকে বরখাস্ত করা হয়েছে। কেউ কেউ বলছে যে বরখাস্ত করার পরে তাকে গৃহবন্দী করা হয়েছে, কিন্তু আমি সময় নিয়েছি কারণ আমাকে কেউ বলতে পারছিল না। আমি একদম মানে সেনা প্রধানের ঘনিষ্ঠ সূত্র থেকে শুরু করে আমার বন্ধু বান্ধব, আমার জুনিয়র, আমি বিভিন্ন চ্যানেলে কেউ আমাকে ইনশিওর করতে পারেনি যে কামরুল হাসান আদৌ বরখাস্ত হয়েছে কিনা। কারণ বরখাস্ত হলে যে যেভাবে আমরা জানতে পারতাম, কোনো সূত্রেই এই ইনফরমেশনটা পাওয়া যায়নি। যাই হোক, আমি এই কারণে তাৎক্ষণিক কাউকে জবাব দিইনি। আমি সবাইকে বলেছি যে I am trying to find out the answer. তো আমি যখন এই মুহূর্তে আপনাদের সাথে কথা বলছি, now I have the answer যে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান বরখাস্ত হননি, তিনি বহাল তবিয়তেই তার পদেই আছেন। তবে যেটি কেউ বলছে না, যেটি আমি জানতে পেরেছি যে একটা টেনশন কিন্তু আছে। এই টেনশনটা এমন না যে একেবারে ক্যান্টনমেন্টের ভেতরে ভীষণ উত্তেজনা, এ ওর মুখোমুখি, তা নয়। টেনশনটা খুব সূক্ষ্ম লেভেলে। আপনারা জানেন যে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার যখন রাশিয়া সফরে ছিলেন, ঠিক সেই সময় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে মিস্টার খলিলুর রহমানের নাম ঘোষণা করা হয়েছিল। তিনি এর আগে রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ছিলেন প্রধান উপদেষ্টার। তো সেই প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ থেকে তিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হলেন। এটি সম্ভবত জেনারেল ওয়াকার খুব ভালোভাবে নেননি, কারণ এর ফলে জেনারেল ওয়াকারের যে অবস্থানটা ছিল সেটি একটু হলেও ক্ষুণ্ণ হয়েছে। এবং আমার সূত্র নিশ্চিত করেছে জেনারেল ওয়াকারের সাথে মিস্টার খলিলের সম্পর্কটা খুব একটা ফ্রেন্ডলি না, এবং জেনারেল ওয়াকার সম্পর্কে মিস্টার খলিল যে ধারণা পোষণ করেন সেটাও খুব সুখকর কিছু না।
এর পাশাপাশি মিস্টার খলিল এই যে আমাদের যে মানবিক করিডোর দেওয়া হচ্ছে বলা হচ্ছে এই রোহিঙ্গাদের জন্য, বেসিক্যালি যেটা আমরা আরাকান আর্মির সামরিক যুদ্ধের প্রস্তুতির জন্য দিচ্ছি অফ the record, সেই টেকনাফ কক্সবাজার জুড়ে যে আয়োজন চলছে করিডোর, এই সব কিছু মিস্টার খলিল সুপারভাইজ করছেন এবং তিনি আর্মি রিলেটেড কাজগুলো প্রধানত লেফটেন্যান্ট জেনারেল কামরুলকে দিয়ে করাচ্ছেন। মিস্টার খলিলকে আর্ম ফোর্সেস ডিভিশনের এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল এবং তার লোকজন হেল্প করতেছে। সো ন্যাচারালি সেনা প্রধান হিসেবে জেনারেল ওয়াকারের যতটুকু ইনভলভমেন্ট, সুপারভিশন, লিডারশিপ থাকার কথা, সেইটা একটু মনে হয় কম্প্রোমাইজড হয়ে যাচ্ছে because of Kamrul's involvement. এই জায়গাটায় কিন্তু একটা খুব সূক্ষ্ম একটা টেনশন কাজ করছে এবং এটা নিয়ে জেনারেল ওয়াকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে কথা বলেছেন, কিন্তু Dr Yunus জেনারেল ওয়াকারকে খুব বেশি আশ্বস্ত করতে পারেননি। সো এই যে tension between General Waker and Mister Khalil, the liaison between Mister Khalil and Lieutenant General Kamrul, এর ফলে একটা অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। কিন্তু ইউটিউবে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে বিষয়টা এসেছে ব্যাপারটা ঠিক তা নয়। তা আমি এই মুহূর্তে যখন কথা বলছি তখন আমি মোটামুটি নিশ্চিত হই আপনাদের কথা বলছি। তবে তারপরেও বাংলাদেশে এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর, I mean Awami লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পর, এটা একটা নতুন অভিজ্ঞতা আমাদের, যে সংগঠন নিষিদ্ধ না করে সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করেছে। সো এটা ঠিক আইনগতভাবে বৈধ বলে আমার মনে হয় না। আমি কয়েকজন আইনজীবীর মতামত নিয়েছি, কেউ এটাকে সাপোর্ট করেনি। এটা অলরেডি ইন্টারন্যাশনালি ভারত, রাশিয়া, চীন, ইভেন আমেরিকাও কিন্তু এটা সাপোর্ট করেনি। এটা কোনো ডেমোক্রেটিক মুভ হয়নি। তো এর ফলে বাংলাদেশের রাজনীতিতে কিন্তু একটা এক্সট্রা টেনশন অ্যাড হয়েছে এবং এই যে কার্যক্রম নিষিদ্ধ হওয়ার ফলে আওয়ামী লীগের কিন্তু এমনি এই ডক্টর Yunus গংয়ের ব্যর্থতার কারণে, জঙ্গিবাদের উত্থানের কারণে আওয়ামী লীগের প্রতি জনগণের যে সমর্থনটা বাড়ছিল, আর পাশাপাশি কার্যক্রম নিষিদ্ধ হওয়ার ফলে তাদের সহানুভূতিটাও এখন আওয়ামী লীগের প্রতি বেড়েছে এবং বাড়ছে। এবং জনগণ, আমি আগেও বারবার বলেছি, they can now compare যে আওয়ামী লীগ 16 বছরে কতটা ভালো করেছে, কতটা মন্দ করেছে, আর এই 9 মাসে ইউনূস গং এই দুর্বৃত্তরা কি করেছে। সো মানুষের সামনে একটা পিকচার আছে যেখানে কম্পেয়ার করা যায় এবং মানুষ বিএনপিকেও দেখছে, জামাতকেও দেখছে। সো তার সামনে এখন একটা মোটামুটি একটা বেটার পিকচার আছে। সো এই অবস্থায় আওয়ামী লীগ রাজনৈতিকভাবে কিন্তু অনেক সুবিধাজনক অবস্থানে চলে গেছে। 5ই অগস্ট যারা যেখানে ব্যাকফুটে ছিল সেখান থেকে অনেক বেটার অবস্থানে আছে। সো এই অবস্থায় বাংলাদেশের রাজনীতিতে কি হবে, কোন দিকে টার্ন নেবে, এই আনসার্টেনিটি, এই কনফিউশন কিন্তু থাকবেই।
দর্শক, সেনাপ্রধানকে নিয়ে আদতে কি হচ্ছে? সেনাপ্রধানকে নিয়ে এত আলোচনা, এত সমালোচনা কেন? সেনাপ্রধানকে নিয়ে বিশেষ করে বিদেশে অবস্থানরত কেউ কেউ যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট তৈরি করেন, তারা নানা রকমের কথা বলছেন, সেগুলোর কি কোনো ভিত্তি রয়েছে? কেউ বলছেন সেনাবাহিনীর মধ্যে কু হওয়ার পসিবিলিটি তৈরি হয়েছে, কেউ বলছেন সেনাবাহিনী রাষ্ট্র ক্ষমতা দখল করতে পারে, কেউ বলছেন বঙ্গভবনে অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে কি জন্য, কেউ বলছেন সেনাবাহিনী সেনাপ্রধান আওয়ামী লীগের পক্ষে নানা রকমের কার্যক্রম করছে, প্রফেসর ইউনূসের সরকারের বিপক্ষে কাজ করছে। এরকম আলোচনা কেন আসলো? কেন সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে? কেন সেনা প্রধানকে দোষারোপ করা হচ্ছে? কি আসলে উদ্দেশ্য, পেছনের কাহিনী বা কি? এই যে রটনাগুলো রটানো হচ্ছে, এগুলো কি সত্য? যদি সত্য হয় তাহলে সেটা বাংলাদেশের জন্য কি মারাত্মক পরিণতি বয়ে আনবে না? সেনাপ্রধানকে নিয়ে নানা রকমের কথা ছড়িয়েছে। তিনি বঙ্গভবনে অতিরিক্ত সেনা মোতায়েন করেছেন এবং সেনাবাহিনীর মধ্যে তিনি বলেছেন যে বঙ্গভবনে যে কোনো সময় রাষ্ট্রপতির বিরুদ্ধে লং মার্চ হতে পারে, রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হতে পারে, সেই লং মার্চ যেন ঠেকানো যায় সেই কারণে অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে। আবার কেউ কেউ বলছেন যে ডক্টর ইউনূসের সঙ্গে সেনাপ্রধানের সম্পর্কটা রিসেন্ট ভালো যাচ্ছে না, সেনাপ্রধান চাননি আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে, সেই কারণেই প্রফেসর ইউনূস সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার কথা চিন্তা করছেন। সেটা নিয়ে সেনাপ্রধান বেশ উদ্বিগ্ন এবং সেনাবাহিনীর মধ্যে এক ধরনের জরুরি অবস্থা জারি করে রেখেছেন আনঅফিসিয়ালি, যেন সেনাবাহিনী 10 মিনিটের নোটিশে মুভ করতে পারে এরকম ভাবে প্রস্তুত করে রেখেছেন। সবগুলোই আলোচনা, কিন্তু এই আলোচনাগুলো কেন হচ্ছে, এর পেছনের কোনো ভিত্তি কি আছে? এদিকে সেনাপ্রধানের ব্যাপারে সাংবাদিক ইলিয়াস হোসেন আমেরিকা থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন যে ফ্যাসিবাদপন্থী কিছু সেনাপতি রাষ্ট্রদ্রোহিতার চেষ্টায় লিপ্ত। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর সেনাপ্রধানের নেতৃত্বে কিছু জেনারেল আতঙ্কিত হয়ে পড়েছেন। তারা এখনো ইন্ডিয়ার প্রভাবের অধীনে কাজ করছেন। সীমান্তের ওপার থেকে নির্দেশ পেয়ে জেনারেল WakerUzZaman সোমবার বঙ্গভবনে বেআইনি সেনা সমাবেশ ঘটিয়েছেন। উদ্দেশ্য ছিল রাষ্ট্রপতি চুপ্পুকে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে জোর করে কোনো ঘোষণা দেওয়ানো। এটি রাষ্ট্রদ্রোহিতার শামিল, যার জন্য এদের কঠোর শাস্তি প্রাপ্য।
এরপরে তিনি লিখেছেন, গতকাল সেনাপ্রধান বেশ কিছু অফিসারের সাথে বৈঠক করেছেন। এরপর গুজব রটে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান Dr Yunus নাকি সেনাপ্রধানকে অপসারণ করতে চান। এই গুজব ছড়িয়ে জুনিয়র অফিসার ও সৈনিকদের সমর্থন আদায়ের চেষ্টা করা হয়, তবে তা ব্যর্থ হয়। আগামী কয়েকদিন বাংলাদেশে সেনা অভ্যুত্থানের ঝুঁকি থাকতে পারে, তবে তরুণ অফিসার এবং সাধারণ সৈনিকদের সমর্থন না পাওয়ায় শীর্ষ জেনারেলদের সফল হওয়ার সম্ভাবনা কম, এমন কথা ইলিয়াস হোসেন লিখেছেন। কোন তথ্যের ভিত্তিতে তিনি লিখেছেন সেটা স্পষ্ট নয়, হয়তো তার কাছে কোনো তথ্য রয়েছে, কিন্তু একেবারে ভেতরের একেবারে সেন্সিটিভ যে ব্যাপারগুলো নিয়ে তিনি ওপেন সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, এর পেছনে কি সত্যি কোনো বাস্তবতা রয়েছে? ব্যাপারগুলো কি সত্য কিংবা সত্যের আংশিক হলেও কি এর বাস্তবতা রয়েছে? যদি থাকে তাহলে সেটা বাংলাদেশের জন্য খুব একটা সুখকর নয়। আবার দেশপ্রেমিক সেনাবাহিনীকে বিতর্কিত করাও কোনোভাবে শুভবুদ্ধির উদয় বলেও মনে করেন না বিশ্লেষকরা। সেনাবাহিনী নিয়ে যে ধরনের বিতর্ককে উস্কে দেওয়া হচ্ছে, কোনো কোনো ইউটিউবার বলার চেষ্টা করছেন যে সেনাপ্রধান সেনা নিবাসে, প্রত্যেকটা সেনানিবাসে জরুরি নোটিশ দিয়ে রেখেছেন যেন নোটিশ দেওয়ার সাথে সাথে 10 মিনিটের মধ্যে তারা মুভ অন করতে পারে, বেরিয়ে আসতে পারে, যে কোনো মুভমেন্টে যেতে পারে, এরকম অবস্থা তৈরি করে রেখেছেন। সেই অবস্থা জারি করা হয় মূলত জরুরি প্রয়োজনে, জরুরি কোনো কার্যক্রম হতে চলেছে এরকম আভাস থাকলে এরকমটা হয়। আদতে এই যে আলোচনাগুলো, এই আলোচনাগুলোর কি কোনো ভিত্তি রয়েছে, নাকি শুধুমাত্র সেনাবাহিনীকে কিংবা সেনা প্রধানকে বিতর্কিত করার জন্যই এগুলো সামনে আনা হচ্ছে এবং এক ধরনের চেষ্টাও চালানো হচ্ছে যেন সেনা প্রধানকে সরিয়ে দেয়া যায়? সেনাপ্রধানকে সরিয়ে দিলে কি কোনো পক্ষের লাভ হবে? কিছুদিন আগে হাসনাত আবদুল্লাদের কর্মকাণ্ড সেনাপ্রধানের বিরুদ্ধে, সেই কর্মকাণ্ডের পরে আমরা জেনেছিলাম যে সেনাবাহিনীর ঐক্য তৈরি হয়েছে প্রচণ্ডভাবে। সেনাবাহিনীর মধ্যে কিছুটা ফাটল থাকলেও হাসনাতরা যখন সেনা প্রধানকে বিতর্কিত করেছে, সেনাবাহিনীকে বিতর্কিত করেছে, তখন পুরো সেনাবাহিনী একাট্টা হয়েছে এবং এই ধরনের যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য তারা একমত হয়েছে, সেনা প্রধানকে দায়িত্ব দিয়েছে, এরকম নানা খবর আমরা শুনেছি। কিন্তু বাস্তবতা, আসলে ক্যান্টনমেন্টের ভেতরের বাস্তবতা বুঝে ওঠাটা খুব মুশকিল। আনুষ্ঠানিকভাবে না বলা পর্যন্ত কোনো কিছুরই বাস্তবতা অনুধাবন করাটা কঠিন। দর্শক, আপনার কি মনে হয় এই যে রটনাগুলো রটানো হচ্ছে, এই রটনার পেছনে কোনো ঘটনা কি আছে?
হাসনাত না ওয়াকার দুজন একসঙ্গে পথ চলা অসম্ভব হয়ে পড়ে, কারণ হাসনাত আবদুল্লাহর যে শঙ্কা, আওয়ামী লীগ ঢুকে পড়তে পারে, তাদের হাত থেকে নিয়ন্ত্রণ অন্য কোনো পক্ষের হাতে চলে যেতে পারে। এই প্রতিটি শঙ্কার ক্ষেত্রে তাদের সবচেয়ে বড় অবিশ্বাস এবং সবচেয়ে বড় শঙ্কার জায়গা আমার মনে হয় আসলে আওয়ামী লীগ নয়, আসলে সেনা। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি যে আওয়ামীপন্থী তাতে কোনো রাগঢাকের বিষয় নেই। Sheikh Hasina র আমলে তিনি নিয়োগ পান সেনাপ্রধান হিসেবে এবং তখনই দেশি বিদেশি সংবাদ মাধ্যমে এ খবরও প্রকাশিত হয় যে Sheikh Hasina, তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina র চাচাতো বোনের স্বামী এই জেনারেল ওয়াকারুজ্জামান, তার শ্বশুর সাবেক সেনাপ্রধান মুস্তাফিজুর রহমান Sheikh Hasina র চাচা। এই অবস্থায় Sheikh Hasina র প্রতি অত্যন্ত অনুগত থাকবেন ওয়াকারুজ্জামান, সেই প্রত্যাশার মধ্যেই ৫ই আগস্টের পর থেকে এ কথা পরিষ্কার হতে শুরু করে যে আসলে ৩রা আগস্টই তরুণ সেনা কর্মকর্তাদের বৈঠকে সিদ্ধান্ত হয়ে যায় যে সেনাবাহিনী আর সরকারের নির্দেশনা মোতাবেক আন্দোলন দমনে কোনো ভূমিকা রাখবে না। আর তারও পরে আমরা জানতে পারি সেই ১৮ই জুলাই জাতিসংঘের ভলকার টুর্কের পরামর্শে সেনাবাহিনী মাঠে থাকলেও একরকমের নিষ্ক্রিয় ভূমিকা পালন করে, যাতে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে তাদের যোগদানের ক্ষেত্রে কোনো বাধা সৃষ্টি না হয়। কারণ ভলকার টুর্ক সরাসরি বিবিসির হার্ড টকের সঙ্গে সাক্ষাৎকারে বলেন যে তারা সেনাবাহিনীকে জানিয়েছিলেন যে সরকারের নির্দেশনা মোতাবেক আন্দোলন দমনে কাজ করলে সেনাবাহিনী তারা আর জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে যোগ দিতে পারবে না, এবং সে প্রেক্ষিতেই বাংলাদেশের সরকার পরিবর্তন ঘটে যায়। জেনারেল ওয়াকারুজ্জামান সেনাবাহিনী নিয়ে Sheikh Hasina র পাশে থাকতে না পারলেও ৫ই আগস্টে Sheikh Hasina সরকারের পতনের পর Sheikh Hasina কে নিরাপদে ভারতে পাঠানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ভারতের সেনাপ্রধানের বরাত দিয়েই আমরা জানি যে বাংলাদেশের সেনাপ্রধান ভারতের সেনাপ্রধানের সঙ্গে যোগাযোগ করেন এবং তারপর খুব অল্প সময়ের মধ্যে Sheikh Hasina কে সামরিক বিমানে করে ভারত পাঠানোর ব্যবস্থা হয়ে যায়। এবং এই সব ঘটনা ঘটানোর মধ্যে ইন্টারনেট বন্ধ রেখে এবং Sheikh Hasina যে দেশ থেকে চলে গেছেন সেই ঘোষণাটি সেনাপ্রধান তখনই দেন যখন Sheikh Hasina এরই মধ্যে ভারতে গিয়ে নিরাপদে অবতরণ করেন। কিন্তু এর পর থেকেই সেনাপ্রধানের প্রতি আওয়ামী লীগ সমর্থকদের মধ্যে একটা প্রত্যাশা ছিল যে তিনি নতুন যে সরকার গঠিত হবে তাতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। অন্তত ১/১১ সরকারের মতো তিনি একটা মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার স্টাইলে সরকার গঠন করবেন, যেটাকে খুব পরিষ্কারভাবেই সেনা সমর্থিত সরকার হিসেবে দেখা যাবে এবং তার কার্যক্রম পরিচালনায় সেনাবাহিনীর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে।